আপনি যদি মডার্ন সিটিতে মডার্ন লাইফ লিড করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। 1625 স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট দেখাবো, যেখানে থাকছে 3 bed, 4 bath, 4 balcony, সাথে থাকছে একটি car parking area. Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইমাজিন প্রপার্টিস লিমিটেডের পক্ষ থেকে আজ আপনাদের সাথে আছি আমি মাবি এরিন। Bangladesh এর টপ 5 রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া কিন্তু অন্যতম। আজকে আপনাদেরকে Bashundhara residential area B block 3 নম্বর রোডে একটি ইমাজিন প্রপার্টিস লিমিটেডের রেডি ফ্ল্যাট দেখাবো, যার ল্যান্ড এরিয়া থাকছে 7.5 কাঠা, G+9। So চলুন দেখে আসি আজকের project details. Viewers, it's gonna be your entrance door. Entrance door দিয়ে ঢুকতেই ঠিক হাতের লেফটেই আছে একটি লিফট এবং একটি স্টেয়ার জোন ফ্যাসিলিটিস। ফ্ল্যাটটিতে এন্ট্রি নেওয়ার পরই আপনারা যদি একটু বাম পাশের দিকে চলে আসেন, তাহলে দেখতে পারবেন চমৎকার একটি লিভিং রুম। এই লিভিং রুমটি কিন্তু স্কোয়ার শেপের একটি লিভিং রুম থাকছে এবং এখানে কিন্তু আপনারা সোফা, ডিভান, টিভি ক্যাবিনেট দিয়ে কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে সাজাতে পারবেন একদম আপনার মনের মতো করে। এই লিভিং রুমের সাইজ রয়েছে 13 বাই 11 ফিট। লিভিং রুমের একদম পাশেই আছে কমন ওয়াশরুম এবং পাশে থাকা এটা কিন্তু গেস্টদের ব্যবহারের জন্য বেশ সুইটেবল একটি এরিয়া। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি গেস্ট বেডরুমে দাঁড়িয়ে আছি। বেশ ওয়াইড একটি বেলকনি রয়েছে, তার পাশাপাশি যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পারবেন বড় একটি জানালা রয়েছে, যেখান থেকে আপনারা বেশ ন্যাচারাল লাইট কিন্তু পাবেন। আর এই গেস্ট বেডরুমটিও কিন্তু বেশ বড়, এখানে আপনারা কিং সাইজ একটি বেড ফেলতে পারবেন, একটি আলমিরা বা একটা ভ্যানিটি কিন্তু অনায়াসে দিতে পারবেন। সচরাচর ফ্ল্যাটে দেখা যায় গেস্ট বেডরুমগুলো এতটা বড় বা এত ইউজফুল থাকে না, তো এই গেস্ট বেডরুমের সাইজ রয়েছে 12 বাই 11 ফিট। এন্ট্রেন্স ডোর দিয়ে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে বেশ লার্জ একটি স্পেস থাকছে। এই জায়গাটিকে কিন্তু আপনারা dining plus family living area হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা 10 সিটেড কিংবা 12 সিটেড কিন্তু ডাইনিং টেবিলগুলো অনায়াসে ফেলতে পারছেন। আর যদি সামনের দিকটা আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনারা অনায়াসে একটি টিভি ক্যাবিনেট কিংবা ডিভান দিয়ে কিন্তু জায়গাটা ফ্যামিলি লিভিংয়ের জন্য একদম উপযুক্ত করতে পারছেন। এই ডাইনিং এরিয়ার সাইজ যদি আপনাদেরকে একত্রে জানাতে চাই, ডাইনিংয়ের সাইজ রয়েছে 16 বাই 11 ফিট। চলুন এখন আপনাদেরকে ফ্ল্যাটের কিচেনটি দেখাবো, যেটি কিনা ডাইনিং কানেক্টেড।
এবং কিচেনেও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিচেনটি কিন্তু সম্পূর্ণ সেলফ করা রয়েছে। এছাড়াও এখানে নিচে হচ্ছে আপনাদের সেলফ করার পাশাপাশি নিচের দিকটা কিন্তু আপনারা নিজেদের মতো ইন্টেরিয়র করে পার্টিশন দিয়ে নিতে পারবেন। উপরের সাইডটাও পছন্দ মতো ইন্টেরিয়র করতে পারবেন। আপ টু বটম পুরোটা হচ্ছে টাইলস দেওয়া আছে দেয়ালে। আর একটু যদি সামনের দিকে লক্ষ্য করি তাহলে যেটি দেখতে পারবেন সেটি হচ্ছে একটি অ্যাটাচ বেলকনি। অ্যান্ড এই বেলকনির সাথে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকটাতে ডিশ ওয়াশের জন্য স্পেস রয়েছে, আর সাথে থাকছে সার্ভেন্ট ওয়াশরুম। চমৎকার কিচেনটির সাইজ রয়েছে 9 বাই 8 ফিট। ডাইনিং বা ফ্যামিলি লিভিং এরিয়া ক্রস করে একদম সোজা যদি আমরা চলে আসি, আপনারা দেখতে পারবেন আমার হাতের ডান পাশেই আছে মাস্টার বেডরুম এবং সোজা আছে চাইল্ড বেড। আগে চলুন চাইল্ড বেডটি দেখি। এবং চাইল্ড বেডটি কিন্তু বেশ স্কোয়ার একটি শেপের। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল হাইট উইন্ডোর পাশাপাশি কিন্তু একটি হোয়াইট বেলকনিও রয়েছে, আর সাথে অ্যাটাচ ওয়াশরুম তো থাকতেই হবে। এই চাইল্ড বেডটি স্কোয়ার শেপের হওয়ায় আপনার বাচ্চার জন্য কিন্তু আপনারা একটি বেড, আলমিরা, ভ্যানিটি, স্টাডি টেবিল দিয়ে এই রুমটি খুবই চমৎকারভাবে আপনারা সাজাতে পারছেন। সেকেন্ড বেডের সাইজ রয়েছে 12 বাই 13 ফিট। সেকেন্ড বেডের একদম পাশেই আছে মাস্টার বেড এবং মাস্টার বেডটি কিন্তু বেশ লার্জ একটি এরিয়া, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। ফার্স্টেই আপনাদেরকে যেটি একটু দেখাতে চাই সেটি হচ্ছে অ্যাটাচ বেলকনি, যেটি একদম প্রজেক্টের ফ্রন্ট সাইডে। মানে এই বেলকনি থেকে আপনারা বি রোডের বি ব্লকের যে 3 নাম্বার রোডটি আছে এই ভিউটি বা রাস্তার ভিউটি কিন্তু অনায়াসেই দেখতে পাচ্ছেন। এবং এন্ট্রেন্স ডোর, মানে এই রুমের ডোরের পেছন সাইডটায় যেটি আছে এটি হচ্ছে ড্রেসিং কর্নার। তারপরে যেটি আপনারা পাচ্ছেন সেটি হচ্ছে ওয়াশরুম, মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটি কিন্তু যথেষ্ট বড় এবং এখানে আপনারা চাইলেই আপনাদের কাস্টমাইজ করে আপনারা ড্রাই অ্যান্ড ওয়েট জোন কিন্তু সেপারেটেড করে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন স্যানিটারি ফিটিংসগুলো কিন্তু বেশ ভালো বা গুড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। মাস্টার বেডের সাইজ রয়েছে 16 বাই 11 ফিট।
এতক্ষণ আপনাদেরকে ১৬২৫ স্কোয়ার ফিটের একটি রেডি টু মুভ ফ্ল্যাট দেখানো হয়েছে। Apartment arrangement 3 bed, 4 bath, full balcony, living, dining, family living with kitchen সহ চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। এছাড়াও কিচেনের ভেতরে রয়েছে সার্ভেন্ট ওয়াশরুম এবং একটি বেলকনি ফ্যাসিলিটিস। এছাড়া এই ১৬২৫ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাথে আপনারা পাচ্ছেন একটি কার পার্কিং এরিয়া। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রজেক্টের পার্কিং এরিয়াতে। প্রজেক্টের কিছু কমন ফ্যাসিলিটি যদি আপনাদেরকে জানাতে চাই, সেক্ষেত্রে রয়েছে গ্যাস, পানি, electricity, 24 hour CCTV camera, strong security service, intercom service, generator. এছাড়াও কমন ফ্যাসিলিটির পাশাপাশি বেশ কিছু লাক্সারি ফ্যাসিলিটি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য community hall, barbecue zone, rooftop gardening, ground ফ্লোরে থাকছে ড্রাইভার সিটিং রুম। ভিউয়ার্স, এই প্রজেক্টের সারাউন্ডিংয়ে আপনারা আর কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন? প্রজেক্ট থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, আইইউবি, সাথে থাকছে Viqarunnisa Noon School and College, International School Dhaka, Hartford International School. হসপিটালের মধ্যে রয়েছে Bangladesh Eye Hospital, Evercare Hospital. Shopping কমপ্লেক্সের মধ্যে রয়েছে Jamuna Future Park, Rupayan Shopping Square. আর সুপার শপের মধ্যে থাকছে বাজার সারাবেলা, মেহেদি মার্ট। আজকের এই প্রজেক্টটি যদি আপনারা ফিজিক্যালি ভিজিট করতে ইন্টারেস্টেড হন, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্স কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন সব প্রপার্টি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।